আমার প্রিয় ভাইরা, জাহাজটি এমন ভাবে চূর্ণ বিচূর্ণ হইয়া গেল, সমুদ্রের ঝড় তুফানের কারণে জাহাজটি ডুবিয়া গেল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হুকুম করে দিয়েছেন, এর জন্য জাহাজের মধ্যে একটা লাকড়ির টুকরার মধ্যে ওই হাফিজ আবুল বরকত ছোট বাচ্চা বসিয়া গেল। এক পর্যায়ে সমস্ত ঝড় তুফান তার শরীরের মধ্যে নিয়া নিয়া ওই যে মালদ্বীপের কিনারার মধ্যে চলে গেল। যাওয়ার পরে ওই বাচ্চা কোনো মতেই মালদ্বীপের চরের মধ্যে উঠল। আবার বেহুশ হইয়া ঠান্ডায় কাঁপত কাঁপত হইয়া ওই বাচ্চা বেহুশ হইয়া পড়ে গেল। এমন সময় মালদ্বীপ থেকে একটা মা আর তার একটা বাচ্চি নিয়ে, একটা আঠারো বছরের যুবতী মেয়ে নিয়ে সুন্দর করে নদীর মধ্যে আসতেছিলেন সামান্য জল নেওয়ার জন্য। আসার সময় দেখলেন সুন্দর একটা পায়জামা পরিধান করা আর আট থেকে দশ বছরের একটা শিশু ওই মালদ্বীপের চরের মধ্যে শরীরটি বরফ বরফ অবস্থায় পড়ে আছে। ওই মা আর মেয়ে দুজন একত্রিত হইয়া ওই সমুদ্র থেকে আর পানি জল নিলেন না, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাকে মা মেয়ে দুজনে একত্রিত হইয়া কোলের মধ্যে করিয়া তাদের বাড়ির মধ্যে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাচ্চার উপরে কম্বল দিয়ে ডেকে দিলেন, শরীরটি গরম করলেন। আবার হাফিজ আবুল বরকতের প্রাণটা চলে আসলো। তিনি সজাগ হইলেন বেহুশি থেকে। সজাগ হওয়ার পরে বললেন, আমি এখানের মধ্যে কিভাবে এসেছি? আমি তো আল্লাহর বাড়ি বয়তুল্লাহ শরীফের মধ্যে যাওয়ার কথা। সঙ্গে সঙ্গে ওই মেয়ে আর মা দুজন অন্য রুম থেকে বাহির হইয়া চলে আসলেন। আসার পরে বললেন, বাবা তুমি জানি না কোথায় যাইতেছিলে, তোমাকে আমরা আমাদের বাড়ির কিনারে যে সমুদ্র রয়েছে ওই সমুদ্রের মধ্যে জল আনতে গিয়েছিলাম, ওই জায়গার মধ্যে পেয়েছি। সঙ্গে সঙ্গে এই বাচ্চা বলল, মারে এখন আমার মনের মধ্যে আসতেছে ঝড় তুফান আমাদেরকে ধরেছিল, আমার তামাম সঙ্গী সাথীরা জল খাইয়া খাইয়া সমুদ্রের মধ্যে ডুবে মরে গিয়েছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঁচাইয়াছেন। মারে আমাকে সামান্য অজুর পানি দাও। কিন্তু ওই সময় মালদ্বীপের মানুষেরা অজু সম্বন্ধে ধারণা ছিল না। তারা বললেন, অজু আবার কি? এই বাচ্চা বলল, মারে আমি সামান্য কোরআন তিলাওয়াত করব। কোরআনটা তিলাওয়াত করার জন্য আমি ওযু করতে চাই। সঙ্গে সঙ্গে ওই বাচ্চাকে পানি দেওয়া হলো, জলটা হাতে নিয়া সুন্দর করে ওই হাফিজ ছোট বাচ্চা ওযু করলেন। ওযু করার পরে বাচ্চাটি বিছনার মধ্যে বসিয়া বসিয়া আল্লাহর কালাম কোরআন মজিদ থেকে তেলাওয়াত আরম্ভ করলেন। এমন তেলাওয়াত আরম্ভ করলেন, মা আর মেয়ে দুজন অন্য রুম থেকে বসিয়া বসিয়া শুনতেছে। এক পর্যায়ে মা আর মেয়ে চুপ হইয়া গেল। তাদের এমন নেশা লাগলো, ওই বাচ্চাকে আর বাধা প্রদান করেন না। এক থেকে দুই ঘন্টা পরিমাণ তেলাওয়াত করার পরে বাচ্চা যখন তেলাওয়াতটি কমপ্লিট করলো, মা মেয়ে কোনো কিছু না বলে ওই বাচ্চার সম্মুখে খাবার নিয়ে আসলেন। খাবার দেওয়া হলো, বাচ্চাটি খাবার ভক্ষণ করলো। আবার নামাজের সময় হইয়া গেল, নামাজটা পড়লো, পড়ার পরে আবার কোরআনের তেলাওয়াত আরম্ভ করলো। এইভাবে চলতে চলতে তিন দিন লাগাতার এই বাচ্চা কোরআন তেলাওয়াত করে আর শুধু নামাজ পড়ে। চার নম্বর দিন যখন বাচ্চারা সুস্থ হইয়া গেল, মা আর মেয়ের কাছ থেকে বিদায় নেবে, বলল, মারে আমি বিদায় নিতে চাই, যে আল্লাহর ইতিপূর্বে আমি নামাজ পড়েছি ওই আল্লাহর বাড়ির মধ্যে আমি যাইব জিয়ারত করার জন্য, তোয়াফ করার জন্য। সঙ্গে সঙ্গে মা মেয়ে উভয় মিলিয়া দুজন অন্য রুমের ভিতরে হাউমাউ করে কাদাকাদি আরম্ভ করলেন। ছেলে বিদায়ের কথা দুই তিনবার বলার পরেই আবার বলল, মা গো কেন এত কাদাকাদি করো বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে ওই মা মেয়ে দুজন বললেন, বাবারে তুমি চলে যাইবা এর জন্য কাদাকাদি করতেছি না, ও বাবা একটা ভীষণ বড় বিপদের মধ্যে আছি, এর জন্য কাদাকাদি করতেছি। সঙ্গে সঙ্গে আবুল বরকত বললেন, মারে কি বিপদ হইয়াছে আমাকে বলো, আমি ছোট বাচ্চা জিন্দা থাকতে আপনাকে কোনো বিপদের মধ্যে ফালাইয়া আল্লাহর বাড়ির মধ্যে আমি যাইব না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এর থেকে একটা জিনিস পাওয়া গেল আমার প্রিয় ভাইরা, আপনার একটা ছেলে শুধু চাকরি ধরেছে, চাকরির টাকা পাইয়া আল্লাহর বাড়ির মধ্যে চলে গিয়েছে উমরা করার জন্য, কিন্তু আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে একজন ক্যান্সার বেমারি আছেন, একটা বিধবা মা আছে, বাড়ির মধ্যে খাবার নাই, ওই টাকাওয়ালা ভাই আর খবর নেয় না। কিন্তু এই জায়গার মধ্যে যদি একজন আলিম উলামা থাকেন, অবশ্যই অবশ্যই কোরআন দিয়ে এমন জ্ঞান দান করা হয়, লতিফিয়া মাদ্রাসা পারপাস মাল্টি পারপাস থেকে এমন জ্ঞান দান করা হইবে, এই বাচ্চা আল্লাহর বাড়ির মধ্যে উমরার মধ্যে যাওয়ার আগে তার পাড়া প্রতিবেশীর খবর নিয়ে সামান্য সামান্য হাদিয়া দান করে করে তারপরে আল্লাহর বাড়ির মধ্যে যাইবে। জোরে বলে সুবহানাল্লাহ। একটা ইম্পর্টেন্ট মাসলা বলে দিলাম হুজুর, আমি আমার ফরজ হজ কমপ্লিট করে দিলাম, আর প্রত্যেক ছয় মাসে আমরা বাড়ির বাইসাব হজ যাই, আর ও বাইসাবর বাড়ির গিয়ে আপনি খুঁজাইয়া দেখো তান সরু বাইর গরো বাইর বউ আর বাত্তি যা বাত্তি যে কাপড় পাইতরা না ফিন্দিবা, আর চাচা খালি হজ যাইতরা কোনটা নেই হজ কামো লাগছেন যে। আবার এই বাইয়ের পাড়া প্রতিবেশীর মধ্যে ক্যান্সার বেমারি মানুষ আছেন, মাদ্রাসার মধ্যে এতিম এতিম বাচ্চারা আছেন, কাপড় পরিধান করার মতো বস্ত্র নাই, আবার তিনি বছর ছয় মাসে ছয় মাসে আল্লাহর বাড়ির মধ্যে যান। বলেন তো যাওয়াটি হইয়াছে যে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, আমার বাড়ির মধ্যে বারবার আসো, এইরকম বলেননি। মুসলমানের পাঁচটি ফরজের মধ্যে সর্বশেষ ফরজের মধ্যে রয়েছে হজ, তারপরে যাকাত। আপনি যখন হজ করে ফেলেছেন, এবারে আপনি উমরা করার আগে আপনি দেখেন আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কোন ঘরের মধ্যে অসুবিধা রইয়াছে, কোন মানুষ ঋণে বেশি লিপ্ত আছে, কোন মানুষ টাকার অভাবে গুনার মধ্যে আছে, কোন মানুষ টাকার অভাবে সুদের মধ্যে আছে। ওই মানুষকে যদি আপনার পকেট থেকে টাকা দিয়া সাহায্য করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই বাড়ির মধ্যে থাকতে থাকতে একটা মকবুল হজের সওয়াব দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। খেয়াল করছেন হিসাব, ইম্পর্টেন্ট একটা মাসলা কইলাম। আসুন প্রিয় ভাইয়েরা, হাফিজ আবুল বরকত বললেন, মারে তিন দিন আমাকে খানা খিলাইয়াছ, শরীরটি বরফ ছিল, আমাকে উনুন দিয়া গরম করিয়া আমার শরীরটি ঠিক করেছ, মারে তোমাকে বিপদের মধ্যে ফেলিয়া আমি আবুল বরকত আল্লাহর বাড়ির মধ্যে যেতে চাই না। মা আমাকে বলো কি রকম তুমি অসুবিধার মধ্যে আছো। সঙ্গে সঙ্গে মা বলল, বাবারে তুমি একজন ছোট্ট বাচ্চা, তুমি আমাকে সাহায্য করতে পারবা না, তবে তোমাকে আমি শোনাইতে চাই, যদি সামান্য কাজের মধ্যে আসো। সঙ্গে সঙ্গে হাফিজ আবুল বরকত বললেন, মা কি হইয়াছে বলো। সঙ্গে সঙ্গে ওই মা বললেন, বাবারে আমাদের মালদ্বীপের মধ্যে একটা বিষম বড় আফদের দোষ আছে, প্রতি বছর এই মালদ্বীপের সরকারের একটা হুকুম হইল, প্রতি বছর আমাদের মালদ্বীপের মধ্যে আমরা এক জায়গার মধ্যে পূজা করি, ওই পুজো স্থানের মধ্যে প্রত্যেকের বাড়ি থেকে প্রতি বছর একটা করে মেয়ে সাজাইয়া গুজাইয়া ওই পুজো করার স্থানের মধ্যে নিয়ে আসতে হয়। আর একটা আফদ রাত্রিবেলা এসে মেয়েটার ইজ্জতকে দংশন করে মেয়েটাকে হত্যা করে দে রে হাফিজ। সঙ্গে সঙ্গে আবুল বরকত বললেন, মারে লম্বা ঘটনা ছোট্ট করে বলতেছি। আবুল বরকত বললেন, ও মা, আফত কি ওই জায়গার মধ্যে আছে? তার মানে হলো ভূত ফেরত জিনের আসর। সঙ্গে সঙ্গে মা বললেন, বাবা, সমুদ্র থেকে একটা জিন, একটা ভূত আসে, ওই ভূত আমাদের যুবতী মেয়েদেরকে ইজ্জত নষ্ট করে আর মেয়েদেরকে মেয়েদেরকে হত্যা করে আবার চলে যায়। সঙ্গে সঙ্গে হাফিজ আবুল বরকত বললেন, মা আপনি কাঁদতেছ কারণ কি? মা বললেন, এই বছর আমার ফালা আমার মেয়েকে সাজাইয়া ওই জায়গার মধ্যে নিয়ে রাখতে হবে, নতুবা এই ভূতের এই ভূতের অভিশাপে আমাদের গোটা মালদ্বীপ ধ্বংস হইয়া যাইবে। সঙ্গে সঙ্গে হাফিজ আবুল বরকত বললেন, মা মা আর আপনার টেনশন করার দরকার নেই, মা আর টেনশন করবেন না, আপনি আপনার মেয়ের জায়গাতে আমি যাইব। জুড়ে বলে সুবহানাল্লাহ। ও মা, আপনি আমাকে আপনার মেয়ের মতো সাজাইয়া দাও, আপনার মেয়ের মতো করে কাপড় পরাইয়া দাও। সুন্দর করে হাফিজ আবুল বরকতকে সাজানো হলো। ওই মা মেয়ে একত্রিত হইয়া ছোট্ট হাফিজ সাহেবকে সাজাইলেন, সাজাইয়া নিয়া ওই যে তাদের পুজোখানার মধ্যে নিয়ে রাখলেন। ছয়টার সময় সন্ধ্যার সময় নিয়ে রাখলেন। হাফিজ সাহেব অজু করে সুন্দর করে আল্লাহর নাম নিয়ে তিনি ওই ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে রাত্রি যত গনিয়ে যায়, যত আগুয়ায় দিনের দিকে, ওই হাফিজ আবুল বরকত সুন্দর করে আন্দাজ করলেন, এবারে সময় হইয়া গেল এশার নামাজের। তিনি এশার নামাজ আদায় করলেন, করার পরে তসবিহ আরম্ভ করলেন। তিনি তসবিহ আরম্ভ করলেন, তসবিহ আরম্ভ করলেন, জিকির আরম্ভ করলেন। এক পর্যায়ে তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে একটা আগুনের লুকা ওই ঘরের দিকে আসতেছে। মেয়ে ভাবিয়া ওই মেয়েদের ইজ্জত নষ্ট করবে আর ওই মেয়েদের হত্যা করবে। ওই সময় হাফিজ আবুল বরকত জিকির বন্ধ করলেন। জিকির বন্ধ করিয়া আপনারা ওর সাহস দেখেন, কোরআনওয়ালা মানুষের ভিতরে হক সাহস থাকে। আমার যুবক ভাইয়েরা, আপনাদের পাড়ার প্রতিবেশীর মধ্যে যত ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসার তালেবারা থাকবে, তাদেরকে বেশি বেশি ইজ্জত দিবে, বেশি বেশি মহব্বত করবে। কারণ হলো তাদের ভিতরে আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার জমিনে কোনো মানুষের ভয় থাকে না। কিন্তু উচ্চ শিক্ষায় শিক্ষিত একটা একটা ছেলের ভিতরে রাত্রিবেলা একা বাহির হইয়া প্রস্রাব করতে পারে না, সে তার মাকে নিয়ে বাহির হইতে চায়। বলেন ঠিক কিনা? জি।
ঠিক কিনা? কিন্তু এই মাদ্রাসার মধ্যে আমার হুজুরের হাতের নিচে কত ছাত্ররা এতিম এসির আছেন। হুজুর একটু পেশাব করতে চাই, যাও বাবা যাও। ওই ছেলেটা সুন্দর করে বাহির হয়, শুধু দাঁড়াইয়া পেশাব করে না গ্রামের ছেলেদের মতো, বসিয়া ইস্তিনজা দ্বারা কুলুপ দ্বারা প্রস্রাব করিয়া আবার রুমের মধ্যে বারো একটার মধ্যে বারো এক ঘটিকার সময় রুমের মধ্যে চলে যায়। জুড়ে বলি সুবহানাল্লাহ। This is the power of Quran, this is the light of Quran. জুড়ে বলি সুবহানাল্লাহ। কোরআনের মানুষের ভিতরে হক পাওয়ার থাকে আমার প্রিয় ভাইয়েরা। ছোট্ট বাচ্চা সমুদ্র থেকে ভূত আসবে, আপদ আসবে জানা সত্ত্বেও একা একা ওই পুজোর স্থানের ঘরের ভিতরে রাত কাটাচ্ছিল তসবিহ করে করে। আমার প্রিয় ভাইরা শুনেন, যে সময় হাফিজ আবুল বরকত বুঝতে পারলেন সমুদ্র থেকে একটা আগুনের লোকা আসতেছে, ওই বাচ্চা জিকিরটি বন্ধ করলেন। জিকির বন্ধ করিয়া তিনি সুন্দর করে যে রুমের ভিতরে ঢোকার দরজা ছিল, ওই দরজার আমরা যে সিটকারি বলি, লকটি তিনি খুলে রাখলেন। যে সময় ওই সমুদ্র থেকে আগুনের লোকাটি দরজার নিকটবর্তী অবস্থায় চলে আসলো, তিনি দরজাটি খুললেন, ওই লোকটি ঢুকলো। ঢুকার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বড় জোরে করে বলবেন তো ইনশাআল্লাহ। জি, কে কে বলবেন হাত উঠান, হুজুর পরে আপনারা বেয়াদবি না, আল্লাহর দোয়াই। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমার যুবক ভাইরা আল্লাহু আকবার জোরে করে বলতে হবে নতুবা বলবো না। ওই রুমের দরজাটি তিনি খুলে দিলেন, ছোট্ট বাচ্চা হাফিজ সাহেব খুলে দেওয়ার পরে যেই মাত্র রুমের নিকটবর্তী আগুনের লোকটা চলে আসলো, দরজাটি ফাঁক ছিল, যেই মাত্র ভিতরে ঢুকলো, হাফিজ সাহেব সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে দরজাটিকে লক লাগাইয়া দিলেন। বলেন আল্লাহু আকবার। এই পাওয়ার একমাত্র কোরআনওয়ালার ভিতরে, এই পাওয়ার জেনারেল এডুকেটেড মানুষের ভিতরে থাকে না, থাকবে না কিয়ামত পর্যন্ত। আর কোনদিন জেনারেল এডুকেটেড মানুষ এই রকম সাহসী বীর যোদ্ধা হইতে পারবে না। জুড়ে বলি না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আপনাদেরকে আমি ছোট্ট করতেছি না, জেনারেল শিক্ষিত বাচ্চাদেরকে ছোট্ট করতেছি না, কোরআনকে দেখাইতে গিয়া কোরআনের একটা বৈশিষ্ট্য বলতে গিয়া বলতেছি, যারা বাচ্চাদেরকে স্কুলের মধ্যে পড়াইতেছেন আমার কোনো অসুবিধা নাই, পড়ান। আমি মাস্টার ডিগ্রির স্টুডেন্ট আসাম ইউনিভার্সিটি থেকে, আমারও জেনারেল এডুকেশন আছে। আমার প্রিয় ভাইরা, আপনারা বাচ্চাদেরকে জেনারেল এডুকেটেড করেন, কিন্তু রাত্রিবেলা দিন শেষে আমার হুজুরদের নিকটে নিয়া ওকে কলিমা তৈয়বের অর্থটা শিখাইবেন, কলিমা তমজিদের অর্থটা শিখাইবেন। যদি একটা ব্যক্তি কলি আমান্তু ইমানে মুফাসসলের অর্থটা যদি শিখে যায়, ইমানে মুফাসসলের যদি অর্থটা শিখে যায়, জেনারেল মানুষ কোনোদিন কোনো ভূত ফেরতকে ভয় করবে না, তারা তাদের মাথাকে বাতিলের সম্মুখে নত করবে না। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, হাফিজ আবুল বরকত দরজাটি লাগাইয়া দিলেন। হাফিজ আবুল বরকত দরজাটি লাগাইয়া দিলেন। দেওয়ার পরে আয়াতে কারিমা, কোরআন শরীফের মধ্যে একটা আয়াত রইয়াছে, যে আয়াতের নাম হলো আয়াতুল কুরসি, যে আয়াতের নাম হলো আয়াতে কারিমা। তিনি যখন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি যখন আয়াতে কারিমা তেলাওয়াত আরম্ভ করলেন, রুমের ভিতরে চতুর্দিকে টাস টাস করে হাত টাস টাস করে রুমের ভিতরে আওয়াজ হওয়া আরম্ভ করলো। এক পর্যায়ে টিনটা ছিদ্র করিয়া ওই যে আগুনের লিক্কা খারাপ ভূত যেটা এসেছিল ওটা বাহির হইয়া চিল্লাইয়া ফিল্লাইয়া চিৎকার করে করে সমুদ্রের সমুদ্রের মধ্যে গিয়া এমন ভাবে পড়ল। আর এই মালদ্বীপের দিকে তাকাইয়া একটা বারও আর এই ভূতটা তাকানোর সাহস করতে পারল না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। পরের দিন মৃত ডেড বডিকে বাহির করার জন্য রাজার প্রজারা গিয়ে ওই রুমের মধ্যে রুমের বাইরে দাঁড়াইলেন। মৃত মানুষকে দাফন করবেন, কবর দিবেন। ওই সময় দেখা যায় ওই রুম থেকে সুন্দর একটা আট দশ বছরের কচি বাচ্চা, বারো বছরের কচি বাচ্চা সাদা পায়জামা পাঞ্জাবি লাগাইয়া রুম থেকে বাহির হইয়া মিষ্টি মিষ্টি হাসি হাসতেছে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। সমস্ত মালদ্বীপবাসী ভয় পেয়ে গেলেন, না জানে জিন ভূতের বাচ্চা বোধ বাহির হইতেছে। সে সঙ্গে সঙ্গে বলল, ও মালদ্বীপবাসী, তোমরা কেউ ভয় করো না, আমি একজন মানুষের বাচ্চা। সবাই সঙ্গে সঙ্গে সাহস পেলেন। রাজার খানের মধ্যে খবর পৌঁছাইল, ও মহারাজা, আমাদের মালদ্বীপের মধ্যে ব্যতিক্রমী একটা ঘটনা ঘটেছে। যে ঘটনাটি হলো, এমন একটা বাচ্চা ওই জায়গা থেকে বাহির হইয়া এসেছে। মহারাজ, আপনি আমাদের এই জায়গার মধ্যে চলে আসো, আপনি যদি আসেন না এই ব্যাপারটি আমরা বুঝতে পারতেছি না। সঙ্গে সঙ্গে মালদ্বীপের রাজা তার সৈন্যবাহিনী নিয়া ওই সমুদ্রের তীরে যে জায়গা থেকে বাচ্চাটি বাহির হইয়া আসলো ওই জায়গার মধ্যে মালদ্বীপের রাজা চলে আসলেন। আসার পরে বললেন, বাবা তুমি কে, কোথা থেকে এসেছো?
সঙ্গে সঙ্গে হাফিজ আবুল বরকত বললেন, ও মহারাজা, আমি ছোট্ট একটা মানুষ, অমুক জায়গা থেকে এসেছি, আমি আল্লাহর ঘর বয়তুল্লাহ তুয়াফের জন্য যাচ্ছিলাম, ব্যতিক্রমী অবস্থায় আপনাদের এই জায়গার মধ্যে এসেছি। সঙ্গে সঙ্গে বাদশা বললেন, বাবারে, তুমি রুমের ভিতরে কিভাবে আসলাই, আমাকে এই কথা তুমি বুঝাইয়া দাও। লম্বা ঘটনা শর্ট করে বলতেছি। এই বাচ্চা যখন সুন্দর করে বুঝাইয়া দিল, বাদশা এক পর্যায়ে ওই বাচ্চাকে জিজ্ঞাসা করতে বাধ্য হইয়া গেল, বাবারে, তুমি কিভাবে এই যে খারাপ দুষ্ট আত্মাটাকে আত্মাটাকে তুমি কিভাবে ধ্বংস করলা? সঙ্গে সঙ্গে বাচ্চা বলল, ও মাচ্চা, ও বাদশা মহাশয়, ও মহারাজা, আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা বই দান করেছিলেন, যার নাম হলো কোরআন মাজিদ। আমি এই কোরআন শরীফ থেকে, আমাদের কোরআন শরীফের ভিতরে এমন একটা পাওয়ারফুল আয়াতে কারিমা রহিয়াছে, যে আয়াতটি আমি রুমের ভিতরে এই খারাপ আত্মাটিকে বান লাগাইয়া তিলাওয়াত করতেছি করতেছি করতেছি। এক পর্যায়ে তেলাওয়াত করার পরে এই আত্মাটি টিনটাকে ফারিয়া ছিদ্র করিয়া বাহির হইয়া সমুদ্রের মধ্যে গিয়ে পড়ে মারা গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাদশা বলল, ও মালদ্বীপবাসী, আমি তোমাদের সঙ্গে নাই, আমি আজকে বুঝতে পেরেছি ওই বাচ্চা হলো একজন মালিকের গোলাম। এই বাচ্চার মধ্যে আমি হাতে হাত রেখে আমি তার ধর্মটিকে মানিয়া নিলাম। পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক পর্যায়ে বাদশার ইসলাম ধর্ম গ্রহণ করা দেখে সমস্ত মালদ্বীপের মানুষ একদিনে গোটা মালদ্বীপের মধ্যে ইসলামের পতাকা ছড়িয়া পড়ল। জুড়ে বলি সুবহানাল্লাহ। তার পিছনের কারণ কি? একটাই কারণ, মাদ্রাসার তালেবাদের জন্য, মাদ্রাসার হুজুরদের জন্য। আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা, প্রত্যেকের কাছে আমি আরজ রাখি, মাদ্রাসার প্রতি সুদৃষ্টি, সুনজর, মাদ্রাসার আসাতিজা কেরামদের প্রতি আপনাদের মায়ার নজর রাখবেন। দয়াল মুনিব রব্বুল আলামিন এই জগতেও আপনার নৌকাকে ডুবতে দিবে না তো দিবে না, আখিরাতের মধ্যেও আপনার নৌকা ডুববে না। দয়াল নবীজির সাথী বানাইয়া আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব সময় কোরআন ওয়ালাদের পাশে দাঁড়াইবার, তাকাইবার, থাকবার তৌফিক দান করক, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.